আসসালামু আলাইকুম ক্রিয়েটিভ মার্কেটার, আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা যারা ছোট টিম নিয়ে সিপিএ মার্কেটিং এর কাজ করেন বা নিজস্ব একটি সিপিএ নেটওয়ার্ক তৈরি করতে চাচ্ছেন, কিন্তু ট্র্যাকিং সিস্টেমগুলোর হাই প্রাইজিং, লিমিটেড অফার এবং অ্যাডভার্টাইজার খুঁজে পাবেন কিনা সেই দ্বিধাদ্বন্দ্বে এখনও সিপিএ নেটওয়ার্ক তৈরি করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো কিভাবে খুব অল্প খরচে ইন হাউস একটা ট্র্যাকিং সিস্টেম বিল্ড আপ করতে পারেন কিউট্র্যাক্স সিপিএ নেটওয়ার্ক বিল্ড আপ সিস্টেমের মাধ্যমে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের কিউট্র্যাক্স সিপিএ নেটওয়ার্ক বিল্ড আপ সিস্টেমটি একটি ইন হাউস ট্র্যাকিং সিস্টেম, যেখানে আপনি সিপিএ নেটওয়ার্ক তৈরি করে নিতে পারবেন আমাদের মাধ্যমে এবং এটার জন্য প্রত্যেক মাসে আপনাকে রেন্ট ট্র্যাকারের মতো কোনো খরচ দিতে হবে না। আমাদের ট্র্যাকিং সিস্টেমের সকল কিছুই আনলিমিটেড। এখানে unlimited click, unlimited conversion, unlimited affiliate, unlimited affiliate manager, সকল কিছুই আপনি এই প্ল্যাটফর্মের মাধ্যমে ম্যানেজমেন্ট করতে পারবেন এবং এই নেটওয়ার্কটির টোটাল মালিকানা থাকবে আপনার, যেখানে আমাদের কোনো অ্যাক্সেস বা পৃথিবীর কোথাও কেউ কোনো অ্যাক্সেস এই নেটওয়ার্কিং সিস্টেমে করতে পারবে না। আমাদের ট্র্যাকিং সিস্টেম মার্কেটের অন্য অন্য ট্র্যাকিং সিস্টেমগুলোর তুলনায় অনেক বেশি অ্যাডভান্স, কারণ আমাদের ট্র্যাকিং সিস্টেমে অনেক অ্যাডভান্স ফিচার আমরা ইউজ করেছি। যেমন আপনি অটো কনভার্সন হাইড করতে পারবেন, আপনি চাইলে যে কোনো অ্যাফিলিয়েটকে কাস্টম অফার বা কাস্টম অফার রেট আপনি দিতে পারবেন এবং আনলিমিটেড অফার এবং হিট ক্লিক কনভার্সনের মতো সকল ফিচার আপনি পেয়ে যাবেন। এবং এইখানে অসংখ্য অ্যাফিলিয়েট হলেও বা অনেক বেশি কনভার্সন হলেও ট্র্যাকিং সিস্টেমের উপর কোনো লোড নেবে না। সো এই ধরনের অ্যাডভান্স ফিচার যদি আপনি অন্য অন্য রেন্ট ট্র্যাকারে নিতে চান তাহলে কিন্তু আপনার একটা ভালো প্রাইস পড়ে যাবে। প্রত্যেক মাসে হয়তো বা তিনশো থেকে সাতশো ডলারের মতো আপনার খরচ চলে আসবে। আপনি যদি নর্মালি হ্যাজ অফার, এফএইচ বা পোস্ট অ্যাফিলিয়েট প্রো, ট্র্যাক এফের মতো প্ল্যাটফর্মগুলো দেখেন, সেখানে কিন্তু দেখবেন তারা প্রত্যেকটা প্ল্যানই ভিন্ন ভিন্ন এবং প্রত্যেকটা প্ল্যানে ফিচারগুলো হচ্ছে লিমিটেড। আপনার যদি একটা প্ল্যান তিনশো ডলারে শুরু করেন, সেই প্ল্যানটার জন্য আবার কনভার্সন যদি বেশি হয়ে যায় বা ক্লিক যদি বেশি হয়ে যায়, সে তখন আপনার প্রাইজিং আবার বাড়াতে হবে এবং সেই রানিং মাসে বাড়াতে হবে। এবং অ্যাডভান্স ফিচার যেমন post back U R L set up বা আপনার যদি চিন্তা করে থাকেন যে আপনি কনভার্সন হাইড করবেন, তখন এটা পসিবল হবে না। আর পসিবল হলেও আপনার জন্য এক্সট্রা পে করতে হবে তখন আপনার ট্র্যাকিং সিস্টেমকে। সো আমাদের ট্র্যাকিং সিস্টেমে এই ধরনের কোনো ঝামেলা নেই, আপনি ওয়ান টাইম পেমেন্ট করে লাইফ টাইমের জন্য আপনি এটা ইউজ করতে পারবেন। এছাড়াও আপনি যদি রেন্ট ট্র্যাকার ইউজ করেন বা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মগুলো ইউজ করেন, সেখান থেকে আপনি নেটওয়ার্ক ম্যানেজমেন্ট বা নেটওয়ার্ক কীভাবে গ্রোথ করবেন সে বিষয়ে কোনো সাপোর্ট পাবেন না। নর্মালি আপনি একটা নেটওয়ার্ক কিন্তু একশো ডলারেও তৈরি করতে পারবেন, কিন্তু নেটওয়ার্ক তৈরি করার পর আপনি ট্র্যাকিং সিস্টেম থেকে বা ট্র্যাকিং কোম্পানি থেকে তেমন কোনো সাপোর্ট পাবেন না। এর প্রথম একটি কারণ হচ্ছে তারা ট্র্যাকিং সিস্টেমটা রেডি, যতটুকু আছে ততটুকুই আপনি ইউজ করতে পারবেন, এক্সট্রা কোনো কিছু চাইতে পারবেন না বা আপনাকে কোনো কিছু বুঝিয়েও তারা দিবে না। আরেকটা ব্যাপার হচ্ছে কমিউনিকেশন স্কিল। আমাদের দেশের অনেকেরই ইংলিশে কমিউনিকেশন স্কিল অনেক দুর্বল, সে কারণে আপনি তাদের যেহেতু ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইউজ করে, সেক্ষেত্রে আপনি কমিউনিকেশন স্কিলের কারণে অনেক টেকনিক্যাল টার্ম বুঝিয়ে বলতে পারবেন না এবং আপনি সাপোর্ট পাবেন না টাইমলি। কিন্তু আমাদের ট্র্যাকিং সিস্টেমে আমরা আমাদের কাছ থেকে ট্র্যাকিং সিস্টেম তৈরি করে নেওয়ার পরও এক বছর পর্যন্ত ফ্রি সার্ভিস সাপোর্ট দিয়ে থাকি এবং নেটওয়ার্ক কীভাবে পরিচালনা করতে হয়, নেটওয়ার্কে কীভাবে গ্রোথ নিয়ে আসতে হয়, এফ পিং বা এফ প্লাসের মতো প্ল্যাটফর্মগুলোতে কীভাবে অ্যাড করতে হয়, এগুলো সাপোর্ট তো দিয়ে থাকি, পাশাপাশি প্রি রেকর্ডেড ভিডিও দিয়ে থাকি। এছাড়াও আমাদের ট্র্যাকিং সিস্টেমের সর্বোচ্চ অ্যাডভান্স যেই ফেসিলিটিটি আছে সেটি হচ্ছে অ্যাডভার্টাইজার সাপোর্ট। অ্যাডভার্টাইজার কিভাবে খুঁজতে হয়, অ্যাডভার্টাইজার কোথায় থেকে আপনি নিয়ে আসবেন, অ্যাডভার্টাইজারের সাথে কীভাবে কমিউনিকেশন করবেন, কীভাবে ডিল করবেন, এই সকল সাপোর্ট আমরা দিয়ে থাকি। এছাড়াও আমরা কিন্তু অ্যাডভার্টাইজারের কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব, যেখান থেকে আপনারা নেটওয়ার্ক শুরু করার পর আপনি অ্যাডভার্টাইজারের সেই ইনফরমেশনগুলো নিয়ে তাদের সাথে কমিউনিকেশন করে আপনার নেটওয়ার্কটা রানিং করতে পারবেন প্রথম অবস্থায়। এছাড়াও পুশব্যাক ইউআরএল সেট আপের মতো, অফার সেট আপের মতো অ্যাডভান্স বিষয়গুলো আমরা খুব হাতে কলমে দেখিয়ে দিয়ে থাকি। সরাসরি আমাদের অফিসে এসে এই জিনিসগুলো করে নিতে পারবেন। অন্যান্য ট্র্যাকিং সিস্টেমেরগুলোর মতো বেসিক, অ্যাডভান্স বা এই ধরনের কোনো প্ল্যান আমাদের নেই। আমাদের দুইটি প্ল্যান, একটি হচ্ছে ইনহাউস ট্র্যাকিং সিস্টেম, যেখানে আপনি একটা কস্টিংয়ের মাধ্যমে নেটওয়ার্ক তৈরি করে নিতে পারবেন, আরেকটি হচ্ছে কাস্টম, যেখানে আপনার পছন্দ মতো ডিজাইন দিয়ে সিপিএ নেটওয়ার্ক তৈরি করতে পারবেন। আপনি যদি চান ম্যাক্স বন্টির মতো নেটওয়ার্ক তৈরি করবেন বা লস পলোসের মতো নেটওয়ার্ক তৈরি করতে পারবেন, সেটা আমাদের কাস্টম প্ল্যানের আওতায় আপনি হচ্ছে করতে পারবেন। আবার চাইলেই আমাদের যে ইনহাউস প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্মের মাধ্যমেও আপনি নেটওয়ার্কটা তৈরি করতে পারবেন। আমাদের নেটওয়ার্কের অনেকগুলো ডিজাইন আছে, যেগুলো কিউট্র্যাক্স ডট কমে ভিজিট করলে আমাদের ডেমো পেজে সকল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। সেখান থেকে আপনি ডেমোগুলো ভিজিট করে আপনার পছন্দ মতো ডেমো দিয়ে আপনি আপনার নেটওয়ার্ক তৈরি করতে পারবেন। এছাড়াও আমাদের অনেক ডেমো আমরা পাবলিশ করি না, কারণ এগুলো আমরা হাইড রাখি শুধুমাত্র কিছু স্পেসিফিক ক্লায়েন্টের জন্য। সো আমাদের কাছ থেকে নেটওয়ার্ক নিলে কিন্তু আমরা সিকিউরিটির ব্যাপারটাও সর্বোচ্চ দেখি। আপনার কেউ জানবে না যে আমাদের কাছ থেকে আপনার নেটওয়ার্ক নিয়ে নিয়ে নিয়েছেন। আপনি এটা ইউএসএস এলএলসি বা ইউএসএ কোম্পানি ফরমেশনের মাধ্যমেও আপনি নেটওয়ার্কটা পরিচালনা করতে পারবেন। সিপিএ নেটওয়ার্ক তৈরি করতে যে কোনো আইডিয়া বা যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে ফ্রি কনসালটেন্সি নিতে পারেন। আমার সাথে ফ্রি কনসালটেন্সি বুক করতে ভিডিও ডেসক্রিপশনটা চেক করুন, সেখানে আমার সাথে কনসালটেন্সি বুক করার লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আমার নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে হোয়াটসঅ্যাপ বা সরাসরি ফোন কল করে আমার সাথে ফ্রি কনসালটেন্সি বুক করতে পারবেন বা যে কোনো পরামর্শ নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।